কোন গার্লফ্রেন্ড না ফ্রেন্ড সার্কেল না টাকা পয়সা না কিচ্ছু না সব থেকে ভয়ানক ডিপ্রেশন হচ্ছে ফ্যামিলি ডিপ্রেশন হয়তো আপনার বাবা মা আপনাকে বোঝে না বা আপনার বাবা মায়ের সাথে হয়তো আপনার যাচ্ছে না অথবা আপনার বিয়ে করেছেন আপনার ওয়াইফ এই সংসার নিয়ে ডিপ্রেশন এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ডিপ্রেশন আর এই ডিপ্রেশন থেকে কেউ বাঁচতে পারে না অনেক মানুষ দেখেন না কোটি কোটি জায়গার মালিক কিন্তু এই ডিপ্রেশনের ভিতরে থাকলে তারা যেন সুইসাইড সুইসাইডের পথটাই বেছে নেয় কিন্তু সুইসাইড নট এ সলিউশন কারণ আমি বলি আপনি মরে যাবেন ভাই কেউ আপনার কবর স্থানে যাই বলবে না যে ও মারা গেছে ও ভালো ছিল ও এটা ছিল কেউ বলবে না কেউ আপনার জন্য দোয়া করবে না ভাই আপনার হিসাব আপনাকে দেওয়া লাগবে যখন আপনারা খুব বেশি ডিপ্রেশনে চলে যাবেন যে একদমই মনে হচ্ছে যে আপনার বাঁচার সম্ভাবনা নেই বা আপনি ভাবতেছেন যে আমি আর বাঁচবই না তো এই ফ্রিজের একটা কথা মনে রাখবেন এই কথাটা প্লিজ একটু শুনবেন ওই সময় বাড়ি থেকে হোক বা বাপ মায়ের কাছ থেকে হোক কিছু টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে দশ দিনের জন্য বের হয়ে যান একদম মনে করবেন যে ভাই আমার বাড়িতে কেউ নাই মা বাপ ভাই বোন কেউ নাই আপনি একা পৃথিবী একা আর কেউ নাই কাউকে দেখার টাইম নাই আপনার যদি মনে হয় আপনার যে কেউ নাই আমার আমি সুইসাইড করব ওই মুহূর্তে আপনি বাড়ি থেকে চলে যান দশ দিনের জন্য শুধু মহান আল্লাহ তালার সৃষ্টিকে দেখুন মাত্র দশ দিন এই দশ দিন সময় নেন মৃত্যুর আগে এরপরে আপনি চিন্তা করেন যে ভাই মৃত্যু কি আপনার জন্য সলিউশন নাকি বেঁচে থাকাটাই আপনার জীবনের সলিউশন আমারও ডিপ্রেশন আছে ভাই আমারও বাবা মা আছে আমারও ফ্যামিলি আছে আমারও ফ্রেন্ড সার্কেল আছে আমাকেও অনেকে ছেড়ে চলে গেছে অনেকে আমার সাথে প্রতারণা করছে সো এটা ডাজেন্ট ম্যাটার